স্বাগতম আজকের হট নিউজ চ্যানেলে। সামনে আসছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আর এই পূজা ঘিরে দেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস দিয়েছেন এক বিশেষ বার্তা। তিনি আহ্বান জানিয়েছেন, সবাইকে হতে হবে সজাগ, যাতে কোনো ধরনের ষড়যন্ত্র বা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। আজকের ভিডিওতে আমরা জানব এই বক্তব্য, পূজার প্রস্তুতি এবং দেশের সামগ্রিক পরিবেশ নিয়ে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন আর সাথে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন পূজা উদযাপন পরিষদের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দুর্গাপূজা ঘিরে যেন কোনো ধরনের ষড়যন্ত্র বা অপ্রীতিকর ঘটনার সুযোগ তৈরি না হয়, এজন্য সবাইকে সজাগ থাকতে হবে। শুধু তাই নয়, তিনি পূজার প্রস্তুতি, নিরাপত্তা ও সার্বিক ব্যবস্থার খোঁজ খবরও নেন। মূল বার্তা হল, ঐক্যবদ্ধভাবে কাজ করলে পূজা হবে শান্তিপূর্ণ, আনন্দঘন ও নির্বিঘ্ন। পূজা উদযাপন পরিষদের নেতারা প্রধান উপদেষ্টাকে জানান, এবছর দেশের পূজা মণ্ডপের সংখ্যা বেড়েছে গত বছরের তুলনায় ১,০০০-এরও বেশি। সারা দেশে পূজা মণ্ডপ সাজানোর কাজ চলছে পুরোদমে। তারা আশ্বাস দেন, সবাই মিলে কাজ করলে এবছরও পূজা শান্তিপূর্ণভাবে উদযাপিত হবে। প্রধান উপদেষ্টাকে তারা আমন্ত্রণ জানিয়েছেন পূজা মণ্ডপ সরাসরি পরিদর্শনের জন্য। এটা নিঃসন্দেহে পূজার আনন্দকে আরও বাড়িয়ে দেবে। হিন্দু সম্প্রদায়ের নেতারা আরও জানান, সরকারের সব পক্ষ থেকে এবারের পূজায় সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে। বিশেষভাবে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সচিবের অক্লান্ত পরিশ্রমের জন্য ধন্যবাদও জানিয়েছেন তারা। তাদের প্রত্যাশা, যেমনভাবে গতবার নির্বিঘ্নে পূজা সম্পন্ন হয়েছিল, তেমনি এবারও পূজা হবে শান্তিপূর্ণ এবং সফল। দুর্গাপূজা কেবল হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটা আমাদের জাতীয় সংস্কৃতির অংশ। এখানে আছে মিলন, আনন্দ আর সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা। প্রধান উপদেষ্টার আহ্বান স্পষ্ট, সবাই ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না। দেশের প্রতিটি মানুষ যদি সজাগ থাকে, তবে পূজা হবে নিরাপদ এবং আনন্দমুখর। বন্ধুরা, আপনারা কি মনে করেন, আসন্ন দুর্গাপূজা নির্বিঘ্ন করতে আমাদের কি ভূমিকা রাখা উচিত? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল, যাতে সর্বশেষ খবর সবার আগে পান।